আমি প্রথমেই আপনাদের সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক বিষয় আসে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, অনেকদিন পরে আইবে। তো আপনার বিশেষ কারণে আমি কিশোরগঞ্জে নেই, কিশোরগঞ্জ চাকরি থেকে আমি বাসাতেই আছি এখন। আর আপনার সবার দোয়াতে আলহামদুলিল্লাহ এখন নিজে প্রতিষ্ঠান করেছি, মাদ্রাসা করছি, নিজে খুলছি। তো এই মাদ্রাসা, এই তোমরা সুন্দর বসো ইসান, হুম, তোমরা সুন্দর বসো। তো আমার প্রতিষ্ঠান এই এই এক তারিখে উদ্বোধন হয়েছে, উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে। তো আপনাদেরকে জানাইতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত, মাফ করবেন আপনারা আমার মহব্বতের সদস্যবৃন্দ। আর যারা লাইভ দেখে, যে যেখান থেকে দেখবেন সবাই সাপোর্ট দিবেন, মহব্বত করবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে এগিয়ে যাবো ইনশাল্লাহ, আমার বিশ্বাস। তো অনেকদিন পরে লাইভে আসলাম, আপনারা যুক্ত হবেন ইনশাল্লাহ। মাদ্রাসা পরিদর্শন করবো, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর আমার ছাত্রদের স্টুডেন্ট এক নতুন মাদ্রাসা তো এই জন্য এত বেশি হয় না আলহামদুলিল্লাহ। তাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দরবার লাখ কোটি শুকরিয়া যে এই স্বল্প দিনে, এই মাসের এক তারিখে উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে, এক তারিখে করেছি। তো সেই অনুপাতে এই অল্প দিনের মধ্যে আলহামদুলিল্লাহ এতটুকু স্টুডেন্ট হয়েছে আলহামদুলিল্লাহ, আমার আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা যে যেখান থেকে আছেন আমার সদস্যবৃন্দ লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ, মন্তব্য করবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় মহব্বতে এগিয়ে যাব ইনশাল্লাহ। জামিয়া মাক্কিয়া ইসলামিয়া মাদ্রাসা, এই যে আমার স্টুডেন্ট বিন্দু, এটা হচ্ছে সোয়াত, আর এটা হচ্ছে জিসান, আমার ফার্স্ট স্টুডেন্ট। জিসান একটু এদিকে আসো, দাঁড়াও। হুম, এটা হচ্ছে আমার ফার্স্ট ছাত্র। আমার আল্লাহ তাআলা সবাই দোয়া করবেন ওর জন্য, এই ওকে যেন আল্লাহ তাআলা দিনের রাহবার, দিনের জাতির রাহবার, দায়ী হওয়ার তৌফিক দেয়, অনেক বড় আলেমে দিন হওয়ার তৌফিক দেয়, এই দেশের একজন খাদেম হতে পারে ইনশাআল্লাহ। আমার বড় স্বপ্ন। সে আমাদের মাদ্রাসার প্রথম ছাত্র, স্টুডেন্ট, ফার্স্ট স্টুডেন্ট, তাকে দিয়ে শুরু, পরে আলহামদুলিল্লাহ আরও ভর্তি হয়েছে অনেকেই। তো আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি এই জানাইতে পারিনি। এক তারিখে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে, মাদ্রাসা কুল খুলছি আমরা এক তারিখে, এই মাসের এক তারিখে নুরানি মাদ্রাসা। আস্তে আস্তে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব আপনাদের দোয়া ভালোবাসায় মহব্বতে ইনশাল্লাহ এগিয়ে যাব। জামিয়া মাকিয়া ইসলামিয়া মাদ্রাসা, এটা হচ্ছে জিসান, জিসান, সবার কাছে দোয়া চেয়ে নাও, বলো সবাই দোয়া করবেন আমার জন্য,
সবাই দোয়া করবেন আমার জন্য,
আমাদের মাদ্রাসার জন্য
আমার মাদ্রাসার জন্য
দোয়া করবেন যেন আমরা এগিয়ে যেতে পারি,
দোয়া করবেন যেন আমরা এগিয়ে যেতে পারি।
আমরা এগিয়ে যেতে পারি পারি হ্যাঁ ইনশাল্লাহ। বসো ইনশাল্লাহ জিসান, বসো। হ্যাঁ, তো আমাদের আজকে অনেকদিন পরে লাইভে আসলাম, আপনাদের সাথে বিষয়টা শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করলাম। আপনারা আপনাদের কাছে শুধুমাত্র এই জন্যই শেয়ার করা যেন আপনারা দোয়া করেন, আপনাদের দোয়া মহব্বতে এগিয়ে যেতে পারি, আর এদেরকে জানি সঠিক ইলম পৌঁছাইতে পারি, এদেরকে যেন শিখাইতে পারি, দিন শিখাবো, আল্লাহর কাছে পাবো ইনশাল্লাহ, নিয়ে দেবো, শিকার তো শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই দিনই ফিকির নিয়ে এই আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসাটা করেছি। আস্তে আস্তে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব। আপাতত এখানে করেছি, সংখ্যা বাড়বে, ছাত্র সংখ্যা, তখন ইনশাল্লাহ আমরা আলাদা জায়গা জমি নিয়ে ইনশাল্লাহ বিশাল করে করবো ইনশাল্লাহ। এই হচ্ছে সুয়াদ, এই হচ্ছে জিসান, এই হচ্ছে মিমহা, এই হচ্ছে আমাদের সবার ছোট ছাত্রী, সবার মধ্যে ছোট, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা ওকে কবুল করুক। আমাদের এখানে ভর্তি হয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মারিয়া, মরিয়ম আক্তার মারিয়া, ও হচ্ছে আলিফা ইসলাম আয়েশা, আরও আমাদের নতুন স্টুডেন্ট। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আর আমার জন্য সবাই দোয়া করবেন, যারা চিনেন মহব্বত করেন, জানি এগিয়ে যেতে পারি, সঠিকভাবে জানি কার্য করতে পারি। এই হচ্ছে মাদ্রাসার ডেকোরেশন, হচ্ছে মাদ্রাসা জামিয়া মাক্কিয়া ইসলামিয়া মাদ্রাসা। সবাই দোয়া করবেন, খাস দোয়া চাই আপনাদের কাছে। দোয়া থাকলে মুমিন মুমিনের জন্য যদি দোয়া থাকে ইনশাআল্লাহ প্রত্যেকটা মুমিন, আমি আমার বিশ্বাস দিনের কাজে এগিয়ে যেতে পারবে। এই হচ্ছে মাদ্রাসা। তো আমি আপনাদেরকে জানাইতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত, মাফ চাই। এই এক তারিখ উদ্বোধনী অনুষ্ঠান এই মাস থেকে শুরু করেছি মাদ্রাসা। সবার কাছে খাস দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই অদম মুসাকে কবুল করে নেন, বাদ বাকি আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিক। যে যেটাই করেন, যদি আমাদের দিনী কালচারে হয়, আমাদের আসল টার্গেট একটাই, আখেরাত পাওয়া, আল্লাহর আল্লাহর সন্তুষ্টি, আল্লাহ যেন আমাদের কাজে সন্তুষ্ট হন, ওইটাই আমাদের আসল টার্গেট। আমরা জীবনে যাই করি না কেন, দিনের পথে যেন তাকি, দিন যেন আমাদের ঠিক থাকে। কেউ চাকরি করব, কেউ ব্যবসা করব, সমস্যা নেই, তবে দিন ঠিক যেন থাকে। নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, সন্তানাদিকে নামাজের শিক্ষা, দিনের শিক্ষা, এগুলো যেন থাকে। এগুলো থাকলেই জীবনটা সুন্দর, জীবনের রহমত বরকত থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবাই পড়া শুরু করো এখন, শুরু করো ইনশাআল্লাহ, ক্লাসের টাইম হয়ে গেছে, সবাই পড়া শুরু করো। কালিমায়ে তাইয়্যিবা ইলাহা। হুম, আলিফা, আলিফা টাকাটা রেখে দাও, আলিফা টাকাটা রেখে দাও, রেখে দিয়ে কায়দাটা নাও, হাতে নাও। হুম, হাতে হাতে নাও, হ্যাঁ হাতে নিয়ে পড়ো। মারিয়া কায়দা বের করো, তোমার কায়দা বের করো।
ঠিক আছে।
আচ্ছা তাহলে পড়ো। হুম, কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তাইয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলিফা দাঁড়াও তো, আলিফা হুম কাজে রাখো, বলো কালিমা তাইয়্যিবাটা শোনাও, সবাইকে শোনাও কালিমা।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
বসো, মাশাআল্লাহ, সবাই বলো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ইয়া আল্লাহ, আপনি আমাদের আলিফাকে অনেক বড় মুখলিস আলেমা হওয়ার তৌফিক দান করুন, সহি ইলম হাসিল করার তৌফিক দান করুন।
ইয়া আল্লাহ, আপনি আমাদের আল্লাহকে অনেক বড় মুখলিস আল্লাহ হওয়ার তৌফিক দান করুন, সহিহ ইলম হাসিল করার তৌফিক দান করুন।
হুম, যাক মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জন্য সবাইকে শিখার তৌফিক দেয়। আর তোমরা কোন ক্লাসে পড়ো বলো তো?
জামিয়া মাকিয়া
কোন ক্লাসে পড়ো? শিশু শ্রেণী। শিশু শ্রেণী। তোমাদের মাদ্রাসার নাম কি?
জামিয়া মাকিয়া ইসলামিয়া মাদ্রাসা।
জামিয়া
জামিয়া ইসলামিয়া মাদ্রাসা।
মাদ্রাসা। আচ্ছা, তো এক তারিখে তোমাদের মাহফিলের দাওয়াত দিয়ে দাও সবাইকে। এক তারিখ, এক তারিখ আমাদের সংগঠনের মাহফিল। তো আরেকটা বিষয় আপনাদের সবাইকে জানিয়ে দেই, আপনার এক তারিখে আমাদের এখানে, আমরা যেখানে থাকি আমি, এটা হচ্ছে চায়না ফ্যাক্টরি, এই মোহাম্মদপুর থেকে রিক্সা যুগে। তো এখানে এক তারিখে রোজ রবিবার মধ্যরাত পর্যন্ত, দুপুর থেকে মধ্যরাত পর্যন্ত আমাদের আকর্ষণীয় আমাদের প্রধান মেহমান যিনি হযরত আল্লাম হযরত মাওলানা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া এমপি পদপ্রার্থী, তো উনি আসবেন ইনশাল্লাহ। আর আমরা আছি, আমাদের মাহফিল আপনাদের সবার দাওয়াত, যে যেখান থেকে দেখতেছেন সবার দাওয়াত। আর আমাদের মাদ্রাসার জন্য সবাই খাস করে দোয়া করবেন যেন এই মাদ্রাসাকে এগিয়ে নিতে পারি। আমার কোনো ক্ষমতা নাই ভাই, আল্লাহর সব কিছু, সব কিছুই আল্লাহর উপর হাওলা। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, কবুল করেন, তবে ইনশাল্লাহ পারবো। নতুবা যদি অনেক চেষ্টা করলাম, অনেক কিছু করলাম, বাট যদি আল্লাহ তাআলা আমাকে কবুল না করেন তাহলে আমার দ্বারা কিছুই হবে না। আর যদি ভাই আল্লাহ তাআলা কবুল করে নেন তাহলে আমি এই অদম মুসার দ্বারা দিনের কাজ সহজ, দিনের দিনের কাজকে দিনকে এগিয়ে নিতে পারবো। তো সবার কাছে দোয়া চাই। এই যে মাদ্রাসা করেছি, অনেকে বলতে পারেন যে হুজুর হুদাই করছেন, এই শিশু শ্রেণী খুলছেন, এই সেই। আবার অনেকে ভালো বলবেন, সাপোর্ট দিবেন। কারণ শিশু শ্রেণী খুলছি, এই শিশু শ্রেণী এখন এখন শুধু একটা ক্লাস মাদ্রাসা। তো এই মাদ্রাসায় যদি আপনাদের দোয়া থাকে, ভালোবাসা থাকে, সাপোর্ট থাকে, এই সাপোর্টে, এই দোয়ায় ভালোবাসায় দাওরা পর্যন্ত হয়ে যেতে পারে, দাওরায় হাদিস পর্যন্ত এই মাদ্রাসা কবুল হয়ে যেতে পারে যদি আমাদের চেষ্টা ফিকির থাকে ইনশাল্লাহ। সবার দোয়া চাই, সবার কাছে খাস দোয়া চাই, আল্লাহ তাআলা আমাদেরকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করে, এই মাদ্রাসাকে এগিয়ে নেওয়ার তৌফিক দেয়। সবার কাছে খাস দোয়া চাই যেন সঠিকভাবে পরিচালনা করতে পারি, এদের কাছে সঠিক ইলম, সঠিক জ্ঞান পৌঁছাতে পারি। আচ্ছা সবাই পড়ো এখন কালিমায়ে তাইবা, মাশাআল্লাহ সবারই হইছে। এখন কালিমায়ে শাহাদাতটা পড়ি আমরা, হ্যাঁ বলো সবাই, ধরো কালিমায়ে শাহাদাত,
কালিমা শাহাদাত।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না।
ওয়া আশহাদু আন্না।
আমি ইচ্ছা করে একটা ভুল বলছি, তোমরা ভুল ধরার জন্য ভুলটা ধরতে পারো নাই। আবার বলো কালিমায়ে শাহাদাত,
কালিমা শাহাদাত।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহ ওয়াহদাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাতের অর্থ
কালিমা শাহাদাতের অর্থ,
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
আর কোনো মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই,
তিনি এক অদ্বিতীয়।
অদ্বিতীয়।
আমি আরো সাক্ষ্য দিতেছি যে
আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার তাআলার বান্দা ও রাসূল।
আল্লাহ তাআলার বান্দা ওয়া রাসূল।
কালিমায়ে শাহাদাত
কালিমায়ে শাহাদাত,
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন ওয়াহদাহু
ওয়াহদাহু
ওয়াহদাহু।
ওয়াহদাহু
সোয়াদ বইয়ের দিকে তাকাও, বই বইয়ের দিকে তাকাও। হুম ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমায়ে শাহাদাতের অর্থ
কালিমায়ে শাহাদাতের অর্থ,
আমি সাক্ষ্য দিতেছি যে
আমি সাক্ষ্য দিতেছি যে
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই,
জিসান, আর কোনো মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই,
তিনি এক এবং অদ্বিতীয়।
তিনি এক এবং অদ্বিতীয়।
আমি আরো সাক্ষ্য দিতেছি যে
আমি আরো সাক্ষ্য দিতেছি যে
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আল্লাহ তাআলার বান্দা রাসূল,
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আল্লাহ তাআলার বান্দা রাসূল।
সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, দাঁড়াও, সবাই দাঁড়াও, সুন্দর হয়ে দাঁড়াও। জিসান এখানে আসো, এই যেখানে আসো, হ্যাঁ এখানে দাঁড়াও। সুয়াদ সামনে আসো, হুম সামনে আসো সবাই এখানে, তোমরা চারজন এখানে আসো, মাঝখানে আসো, হুম চারজন এখানে আসো, হুম দাঁড়াও, একসাথে দাঁড়াও। আলিফা কথা বুঝতেছো না, একসাথে দাঁড়াও, একসাথে দাঁড়াইবা চারজন,
হ্যাঁ, সাথে। আরে আমরা কেমন এমনি এমনি ওদের
চারজন একসাথে দাঁড়াইবা ওদের মতো, ওদের মতো দাঁড়াও, হ্যাঁ একসাথে দাঁড়াও। মিমহা যাও, আলিফার কাছে যাও, আলিফার কাছে যাও। হুম বলো কালিমায়ে শাহাদত,
কালিমা শাহাদাত,
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহ। হাফিজা পড়তেছো? হাফিজা সত্যি পড়তেছো? শিওর? হাফিজা কালকে যে ভর্তি হয়েছো তুমি আমাদের মাদ্রাসায়, তোমার কেমন লাগতেছে মাদ্রাসায়? ভালো লাগতেছে? হ্যাঁ পড়বা না ইনশাল্লাহ আস্তে আস্তে? হুম শিখবা না ইনশাল্লাহ? হ্যাঁ, যেভাবে আমরা পড়াবো, যেভাবে শিখাবো সেই শিখতে হবে। শিখতে হলে চেষ্টা করতে হবে। তো চেষ্টা কাদের দায়িত্ব? আমাদের, আমাদের দায়িত্ব। দেওয়ার মালিক কে?
আল্লাহ আল্লাহ আল্লাহ
দেওয়ার মালিক কে? দেওয়ার মালিক কে? এই পৃথিবী সৃষ্টি করছেন কে?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমাদেরকে সৃষ্টি করছেন কে? আর দেওয়ার মালিক কে? চেষ্টা আমাদের, চেষ্টা, চেষ্টা আমাদের, চেষ্টা আমাদের।
আমাদের আমাদের
চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
নিজে চেষ্টা করব, অন্যকে চেষ্টা করার কথা বলবো।
বলবো
হ্যাঁ, কোনো সাথী পড়া না পারলে তাকে পড়াটা শিখিয়ে দিব, বুঝিয়ে দিব, ঠিক না ইনশাআল্লাহ? একে অন্যের একে অন্যের পাশে থাকলে আমাদের এই পথ চলাটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
যদি কিনা যদি কিনা পরিশ্রম করি, যদি কিনা পরিশ্রম করি।
ইনশাআল্লাহ
আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়, পায় মানে সফলতা, সে সফল হয়। হ্যাঁ, তো সেই জন্য যদি আমরা চেষ্টা করি, মুজাহাদা করি, তো সেই চেষ্টার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন, আমরা পড়তে পারবো, শিখতে পারবো ইনশাআল্লাহ, ঠিক না ইনশাআল্লাহ? হ্যাঁ, তো বলো কালিমায়ে শাহাদাত।
ইনশাআল্লাহ। কালিমা শাহাদাত,
শোনো, আমি যেভাবে বলি তোমরা সেভাবে বলবা, ঠিক আছে? আমার আমি যেভাবে পড়াই তোমরা সেভাবে পড়বা। কালিমায়ে শাহাদাত,
কালিমা শাহাদাত,
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু
ওয়া আশহাদু আন্না
আশহাদু আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমায়ে শাহাদাতের অর্থ,
কালিমায়ে শাহাদাতের অর্থ
হাফিজা এদিকে দাঁড়াও, এদিকে সোজা হয়ে দাঁড়াও, হ্যাঁ এদিকে আর একটু এদিকে ঘুরো, হ্যাঁ একটু এদিকে, হ্যাঁ এদিকে। কালিমায়ে শাহাদাত,
কালিমায়ে শাহাদাত
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আন লা ইলাহা
ইল্লাল্লাহু ওয়াহদাহু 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 লা শারীকা লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু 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 লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
আশহাদু আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমায়ে শাহাদাতের অর্থ
কালিমায়ে শাহাদাতের অর্থ
আল্লাহ তা আমি আমি সাক্ষ্য দিতেছি যে
আমি সাক্ষ্য দিতেছি যে
আমি সাক্ষ্য দিতেছি যে
আমি সাক্ষ্য দিতেছি যে
আল্লাহ তাআলা ব্যতীত, জিসান পড়তেছো,
আল্লাহ ব্যতীত
এদিকে আসো জিসান, এদিকে আসো। হুম আমি আরো সাক্ষ্য দিতেছি যে
আমি আরো সাক্ষ্য দিতেছি যে
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আল্লাহ তাআলার বান্দা রাসূল।
হুম সবার কি করতে হবে? পড়ালেখা করতে হবে।
পড়ালেখা করতে
পড়ালেখা করবো কেন? আল্লাহর হুকুম আহকাম শিখার জন্য, আল্লাহর হুকুম আহকাম জানার জন্য, জানার জন্য।
শেখার জন্য, জানার জন্য
জেনে কি করব? আমল করব। জেনে কি করব? আমল করব। আদর্শ জীবন গড়ব। হ্যাঁ, সুন্নাহ মোতাবেক জীবন গড়ব। আমাদের জীবনটা যেন সুন্নাহ মোতাবেক হয়, ইসলামিক কালচারে হয়। ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হুম আচ্ছা যাও বসো জিসান, বসো। হুম কোথায় যাও জিসান? এখানে বসো, সামনে বসো। হ্যাঁ এখানে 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 এখানে। হুম সুয়াদ বসো এখানে, এখানে বসো, সবাই বসো। হুম তোমরা এখানে যাও, মিমহা এখানে যাও, ওই এখানে সাদিয়ার পাশে। হুম এখানে এখানে বসো। ওকে, এখন তোমাদের কেমন লাগে মাদ্রাসায়?
সত্যি ভালো লাগে?
জি।
শিওর?
জি।
হুম। এখানে প্রতিদিন আসো কেন? পড়ার জন্য। কি পড়ার জন্য? আরবি পড়ার জন্য। এই আরবি বাংলা শিখবো কেন? আল্লাহর জন্য, আল্লাহর দিনকে বোঝার জন্য। কেন বুঝবো? মানতে হবে। এই দিন না মানলে দুনিয়ার জীবন শেষ, ধ্বংস, আখেরাতের জীবনও ধ্বংস। সেই জন্য এই দুনিয়ার জীবনটা এবং আখেরাতের জীবনটা যেন আমাদের সুন্দর হয়, সেই জন্যই আমরা এই দিন নিয়ে পড়ে আছি, এই দিনের শিক্ষা, দিনই শিক্ষার জন্য চেষ্টা করতেছি, ঠিক না ইনশাল্লাহ? এখন যদি তোমরা অনেক কিছু শিখে ফেলো, তোমরা আর একটু বড় হলে আরো শিখবা, অনেক কিছু শিখবা ইনশাল্লাহ আস্তে আস্তে, ঠিক আছে ইনশাল্লাহ? আর সবাই দোয়া করবা। এখানে যারা দেখতেছে আমার আজকে লাইভটা যারা দেখতেছে ওনাদের জন্য সবাই দোয়া করবা, ঠিক আছে? সবাই দোয়া করবা জানি সবাইকে, আমাদের মানুষ সবাইকে জানি আল্লাহ তাআলা নেক হায়াত নসিব করেন, দিনের পথে রাখেন। আমরা যে যাই করি না কেন আমরা যেন দিনের পথে থাকতে পারি। কিসের পথে তো থাকতে পারি ভাই? দিনের পথে। দিনের পথে। কিসের পথে? দিনের পথে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমাদের এই মাদ্রাসাকে কবুল করেন আল্লাহ তাআলা। তো মহব্বতের ভাইয়েরা যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য শুকরিয়া, জাযাকুমুল্লাহু খাইরান। আর যদি নতুন কেউ হয়ে থাকেন আমার এই চ্যানেলে দেখতেছেন এই মুহূর্তে নতুন যদি কেউ, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবেন কেন? যেন এই একজন একজনে যদি একটু ছড়াছড়ি হয় দিনের বিষয়ে আসয়, হ্যাঁ এই দিনই শুধুমাত্র জানি এই জন্যই সবাই অ্যাড হওয়া, কারণ কোন কোন সময় কোন কথার দ্বারা কোন কারো কার কোন সময় হেদায়েত হয় এটা আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা ভালো জানেন, সেই জন্য আর কি সবাই যুক্ত হবেন। আর যারা নতুন দেখতেছেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ পাশে থাকবেন। আপনারা মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমি জানি মাদ্রাসাকে এগিয়ে নিতে পারি। আর আমার <clears throat> মাদ্রাসায় প্রতি এই সকাল নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত ক্লাস, আবার দুপুর দুইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত ক্লাস। যেহেতু নতুন প্রতিষ্ঠান আমরা আপাতত এই টাইমটা ঠিক করছি। তো প্রতিদিন যখন দুপুরে ক্লাস হয় জোহরের পরে, তো সেই ক্লাসের সময় ক্লাসের শেষের দিকে ছুটির আগ মুহূর্তে প্রতিদিন আমরা এদেরকে নিয়ে, আমি আমার এই মাসুম বাচ্চা ছাত্রদেরকে নিয়ে, এরা তো মাসুম বাচ্চা, এরা এই মাসুম, এদের তো কোনো পাপ নেই, তো এদেরকে নিয়ে প্রতিদিন আমল করি, আমল কিছু আমল করে পরে দোয়া করি, সবাইকে নিয়ে একসাথে বসে দোয়া করি। কারণ ভাই কার না কার হাত কবুল হয়ে যায় আল্লাহর কাছে, সেটা আল্লাহ তাআলা মালুম, আল্লাহ আলামু, আল্লাহ তাআলা ভালো জানেন। তো সেই জন্য সবাইকে নিয়ে প্রতিদিন দোয়া করি, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, মাদ্রাসার জন্য, প্রত্যেকটা মুমিন ভাই বোনদের জন্য, বাংলাদেশ, পুরো পৃথিবী সবার জন্য দোয়া করি। জানি না কার না কার দোয়া কবুল হয়, তবে দোয়া করলে তো ভাই কোনো দোষ নেই, সেজন্য প্রতিদিন দোয়া করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাদ্রাসাকে কবুল করে নেন। আপনারা যারা আছেন আমার মহব্বতের মানুষ, সবাই সবাই মহব্বতের মানুষ, তো সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন যেন নেক হায়াত নসিব করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন দিনের পথে রাখেন। ইউটিউব চ্যানেল, আমার এই চ্যানেলে অনেক আমার ভাই বাজার আছেন, আবার অনেক আমার চাচু আছেন, অনেক মানে আমার আত্মীয় স্বজন রিলেটিভ অনেকে আছেন, তো যে যেমন যেভাবে যখন দেখবেন বা এখন দেখতেছেন সবার জন্যই আমার খাস দোয়া। আর আপনাদের কাছেও আমি খাস দোয়া চাই যেন আপনাদের এই মুসাকে যারা চিনেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দিনের কাজটা শুরু করছি অনেক মানে আল্লাহর উপর ভরসা করে এত বড় একটা রিস্ক নিয়েছি, মাদ্রাসা করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন, দিনের কাজটা এগিয়ে যাওয়ার তৌফিক দেন। এখন আপাতত ছাত্র সংখ্যা কম, যখন সংখ্যা বাড়বে তখন ইনশাল্লাহ আমরা আলাদা প্লেস নেওয়ার ইচ্ছা আমার, আলাদা প্লেস নিয়ে আলাদা বাসা নিয়ে নতুবা জায়গা নিয়ে ইনশাল্লাহ করার ইচ্ছা। তো সেটাও জানি দোয়া করবেন জানি এই মাদ্রাসার জন্য জানি একটা নিজস্ব জানি জায়গা জমি একটা ব্যবস্থা হয়, আল্লাহ রাব্বুল আলামিন যেন ব্যবস্থা করে দেন। আর বাদ বাকি আপনাদের দোয়া যদি করেন যে আমাদের মুসা এগিয়ে যাক, দিনের কাজ দিনের কাজ করুক, এই ছাত্রদেরকে নিয়ে ছাত্রছাত্রীদেরকে নিয়ে এগিয়ে যাক, এদেরকে শিখাইতে পারুক, তো আপনারা যদি দোয়া করেন আমি অবশ্যই পারবো ইনশাল্লাহ। আর যখনই আপনারা কেউ আসবেন ঢাকায়, আমার এখানে মাদ্রাসায় এসে ভিজিট করে যাবেন, দেখা সাক্ষাৎ করে যাবেন ইনশাল্লাহ। আমার তরফ থেকে যতটুকু পারি মেহমানদারি হবে ইনশাল্লাহ। যে যখন ঢাকায় আসেন আমার মাদ্রাসায় এসে যাবেন ইনশাল্লাহ। জামিয়া মাক্কিয়া ইসলামিয়া মাদ্রাসা, মাদ্রাসার নাম কি ছাত্ররা?
জামিয়া মাকিয়া ইসলামিয়া মাদ্রাসা।
আমাদের মাদ্রাসায় সবাইকে দাওয়াত দিয়ে দাও আসার জন্য, বলো আপনারা সবাই আসবেন। হ্যাঁ, তো সবাই মহব্বতের মানুষ, সবাই দোয়া করবেন। ততক্ষণ পর্যন্ত আজকের জন্য এতটুকুই রাখতেছি, আহ পরবর্তী তো দোয়া করবেন আর মহব্বত আছে থাকবে ইনশাল্লাহ। সবার জন্য খাস দোয়া, আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমার দোয়া আছে ইনশাল্লাহ। আহ সবাইকে জাযাকুমুল্লাহ লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে জাযাকুমুল্লাহ খায়রান, বারাকাল্লাহু ফি হায়াতিকুম ওয়া আমালিকুম, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।
বাংলা।